রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্ঘের শতাব্দী বর্ষ উদযাপন উপলক্ষে রবিবার কাটোয়া মহকুমার কারুলিয়া শাখার মাঠে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য ও ভাবগম্ভীর হিন্দু মেলা। এই মহোৎসবের আয়োজন করে হিন্দু মেলা কাটোয়া খণ্ড আয়োজক সমিতি। দিনভর ধর্মীয় আচার, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ধর্মসভাকে কেন্দ্র করে উৎসব মুখর হয়ে ওঠে গোটা এলাকা। অনুষ্ঠানের সূচনা হয় শতবর্ষে শত কলস যাত্রার মাধ্যমে। শঙ্খধ্বনি ও ধর্মীয় মন্ত্রোচ্চারণে মুখরিত পরিবেশে কলস যাত্রা দর্শনার্থীদের মধ্যে এক গভীর আধ্যাত্মিক আবহ সৃষ্টি করে।
আমরা ছ বছর ধরে এই অনুষ্ঠান করছি। গত দু হাজার কুড়ি সাল থেকে আমরা এই অনুষ্ঠান করছি, হিন্দু সম্মেলন। এবারে সংঘের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্ঘের শতবর্ষ, এর জন্য হিন্দু মেলা আর এই কার্যক্রম আর এই হিন্দু মেলা কার্যক্রম এবছর নিয়ে আমাদের ষষ্ঠবার, অর্থাৎ ছবারে আমরা কার্যক্রমে করলাম করলাম কারুলিয়া গ্রাম। এবারে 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 কার্যক্রম কাটোয়া এক নম্বর ব্লকের যতগুলো গ্রাম আছে সব গ্রামে প্রতিনিধিত্ব এই গ্রামে এসেছে। মানুষের উৎসাহ চরম, সমস্ত সহযোগিতা সমস্ত দিক দিয়ে সব দিক দিয়ে মানুষের সহযোগিতা চরম। অনুষ্ঠান গতকাল থেকে শুরু হয়েছে, আজকে চলবে সারাদিন সন্ধ্যা রাত্রি ব্যাপী।
এরপর অনুষ্ঠিত হয় ঘট আনয়ন ও চণ্ডীপাঠ, যেখানে বিপুল সংখ্যক ভক্তের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। এই মহোৎসবের অন্যতম প্রধান আকর্ষণ ছিল শ্রী শ্রী ভারত মাতা পূজা ও হোমযজ্ঞ। দেশ ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন এবং জাতীয় চেতনার জাগরণে এই পূজার বিশেষ তাৎপর্য রয়েছে বলে জানান আয়োজকরা। যজ্ঞস্থলে দেশ, সমাজ ও মানব কল্যাণের জন্য শান্তি ও সম্প্রীতির প্রার্থনা করা হয়। পরবর্তীতে আয়োজিত হয় এক বৃহৎ হিন্দু ধর্মসভা। সভায় উপস্থিত বিশিষ্ট বক্তারা হিন্দু সংস্কৃতি, ঐতিহ্য ও মূল্যবোধ সংরক্ষণে গুরুত্ব তুলে ধরেন এবং সমাজে সাংস্কৃতিক চেতনা জাগ্রত করার আহ্বান জানান। পাশাপাশি আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান দর্শকদের বিশেষভাবে আকর্ষণ করে।
এই অনুষ্ঠানটা আজকে শ্রী শ্রী ভারত মাতা পূজন, হোমযজ্ঞ, চণ্ডীপাঠ, এরপর দুপুরবেলায় ধর্মসভা এবং তার সঙ্গে মহোৎসবের কার্যক্রম চলবে। সন্ধ্যাবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে সারাদিন ব্যাপী কার্যক্রম। এর পুরো আমরা গত এক সপ্তাহ ধরে আমরা প্রস্তুতি নিয়েছি এবং এটা খুব উৎসাহের সঙ্গে পুরো এলাকার মানুষের বিভৎস উৎসাহ এই কার্যক্রমে আছে। যে কার্যক্রম ছিল সকালেই মায়েদের একটা সুন্দর কার্যক্রম ছিল। সংঘের শতবর্ষ উপলক্ষে একশো জন মায়েরা কলস যাত্রা করেছে, শত জন মায়ের শত কলস যাত্রা হয়েছে। এখানে মায়েদেরও পূর্ণ অংশগ্রহণ আছে।
এদিন দুপুরে প্রায় দু হাজার মানুষের জন্য ভোগ প্রসাদ বিতরণেরও আয়োজন করা হয়। সমগ্র অনুষ্ঠান সুশৃঙ্খলভাবে সম্পন্ন হওয়ায় আয়োজক কমিটির প্রশংসা করেন উপস্থিত দর্শনার্থীরা। Bureau report, public news, Katwa.